রইলেন আরব নবী আল্লাহর হাবিব নামোয়ার, তোমার আগেতে আরশ ভবন করে নাই কোনো পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। ইহা हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना, कहीं आगे रवाना है कहीं पीछे रवाना। बलगल उला बि कमालिही कशफत तुजा बि जमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অদ্য রজনীতে দরমুরা তিন দিন ব্যাপী সিরাতুন নবী দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, দিগার হযরত উলামা ইকরাম, সামনে উপবিষ্ট মুরব্বিয়ান একরাম, যুবক ভাইরা, পর্দার আড়ালে মা এবং বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খুতবার শুরুতেই পবিত্র কালামুল্লাহ থেকে আটষট্টি নাম্বার যেই সূরা নুন এবং কলম, সূরা নুন এবং কলমের কয়েকটা আয়াতের টুকরা তেলাওয়াত করেছি। যেহেতু সিরাত মাহফিল, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সিরাতের উপরে কিছু ধারাবাহিক আলোচনা করার জন্য। সকলেই আমার জন্য মন থেকে খাস থেকে দোয়া করবেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মহান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যত পয়গম্বর পাঠিয়েছে, সমস্ত পয়গম্বরদের ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যতগুলো পয়গম্বর পাঠিয়েছিলেন, প্রত্যেকটা পয়গম্বরকে আল্লাহ রব্বুল আলামিন এরিয়া নির্ধারণ করে দিয়েছিল। ও পয়গম্বর, তোমার জন্য এই এরিয়া, আর এক পয়গম্বরকে বলতো তোমার জন্য এই এরিয়া প্রত্যেকটা যুগে আল্লাহ যত পয়গম্বর পাঠিয়েছেন, একাধিক পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিন একসাথে দুনিয়াতে পাঠিয়েছে, কিন্তু আমরা আমি আপনি এমন একটা নবীর উম্মত হতে পেরেছি, এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ বা ছত্রিশ হাজার পয়গম্বরদের সর্দার যাকে বলা হয়, তিনি হচ্ছে পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু কি তাই, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা পয়গম্বর আল্লাহর কাছে দরখাস্ত করত, আল্লাহ আমাকে পয়গম্বরই বাদ দিয়ে যদি ওই আখিরি নবীর উম্মত বানায় দিতেন তাহলে আমার কপাল ভাগ্য দুটোই খুলে যেত। বলুন সুবহানাল্লাহ। একজনের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন, তিনি হচ্ছেন পয়গম্বর ঈসা রুহুল্লাহ। তিনি এখনো জীবিত আছে। দুনিয়াতে যখন আসবেন তিনি পয়গম্বর হিসাবে আসবে না, দুনিয়াতে আসবে তিনি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে। বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, এ দুনিয়ার বান্দা বান্দি তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝে যেই গ্রন্থটা দান করেছি পবিত্র আল কোরআন, এই কোরআনটাও যেমন দামি, ওরে বান্দা দামি কোরআন দামি, আমি আল্লাহ এই কোরআন যার উপরে নাজিল করে দিয়েছি ওই ব্যক্তিও বড় দামি। দুনিয়ার জমিনে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ বা ছত্রিশ হাজার পয়গম্বরের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে এত মহব্বত করি, যার কারণেই আমার হাবিবকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে আরশে আজিমে ভ্রমণ করাইছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই রজবের মাসে তার হাবিবকে এত সম্মান এত ইজ্জত দিয়েছিল, তার হাবিবকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম তার বাড়িতে নিয়ে গিয়েছিল। দুনিয়ার জমিনের কোন পয়গম্বরকে আল্লাহ রব্বুল আলামিন ভ্রমণ করান নাই, শুধুমাত্র তার হাবিবকে আল্লাহ রব্বুল আলামিন তার বাড়িতে নিয়ে গিয়েছে, আরশে আজিমে ভ্রমণ করিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। আজকে আমি আপনি ওই নবীর উম্মত হওয়ার পরেও ওই নবীর আদর্শ আমার আপনার জিন্দেগির ভিতরে বাস্তবায়ন করতে পারি না। আমরা শুধু মুখে মুখে বলি নবীকে ভালোবাসি মহব্বত করি, না না বান্দা, জবান দিয়ে বললেই হবে না, ওই নবীর আদর্শকে অন্তরের সাথে গেঁথে নিতে হবে, তবেই বান্দা দামি হতে পারবে। পয়গম্বরের চাচা আবু তালিবের চাইতে বেশি মহব্বত আমি আপনি করতে পারবো না। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আবু তালিবকে জাহান্নামী বানায় দিছে, ওই নবীর আদর্শকে সে গ্রহণ করে নাই। আজকে জবান দিয়ে আমরা বলি নবীর ভালোবাসা বহির্প্রকাশ করি, কিন্তু ওই নবীর দেখানো পথ যদি আমরা অনুসরণ করতে না পারি, আল্লাহর কসম বান্দাদের মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই। মহান আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলে, এ দুনিয়ার বান্দা বান্দি তোমরা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবকে দুনিয়ার জমিনে পাঠানোর আগ থেকে একের পরে এক মুজিজাগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন প্রকাশ করে দিচ্ছিলাম। ওই দুনিয়ার বান্দা বান্দি তোমরা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবের আগমনের আগে একের পরে এক বহির প্রকাশ করে দিয়েছি। এরে মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা খাজা আব্দুল মুত্তালিব কাবা ঘরের দরজার সামনে দাঁড়ায়া মনে মনে চিন্তা করতেছে, হায়রে আমি তো দিনে দিনে বয়স হয়ে যাচ্ছি, আমার বৃদ্ধকাল ধীরে ধীরে আসতেছে, আমার এ পর্যন্ত একটা সন্তান হইল না, না না, আমি মৌসুকের ভিতরে পানি উঠাইয়া ওই পানি আমি বিক্রি করি, ওই পানি বিক্রি করে যে অর্থ হয় ওই অর্থ দিয়ে আমার জিন্দেগি আমি নির্বাহ করি। এরে মুসলমান বাবারা রে আমার, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার মনের ভিতরে ধীরে ধীরে চিন্তা জাগতাইছে। খাজা আব্দুল মুত্তালিব এইবার ঘরের দরজা ধইরা ডাক দেয়া বলে, ও ঘরের মালিক, কাবার মালিক, আমি খাজা আব্দুল মুত্তালিবের একটা সন্তান নাই, আপনি যদি আমাকে সন্তান দান করেন, আর শুধু তাই নয় তাই নয়, আমি আব্দুল মুত্তালিব এই ঘরের দরজা ধইরা বলি গ, এই ঘরের পাশে যে জমজম কূপ আছে, এই জমজম কূপের সন্ধান যদি আমাকে দিয়ে দেন, আমি আব্দুল মুত্তালিব আমার সন্তানদের ভিতরে যেই সন্তান সবচাইতে মহব্বতের হবে, ওই সন্তানকে আমি আব্দুল মুত্তালিব আপনার জন্য কুরবানি দিয়ে দেব। খাজা আব্দুল মুত্তালিব ঘরের দরজা ধরে মান্নত করল। মান্নত করার সাথে সাথে মহান আল্লাহ রব্বুল আলামিন খাজা আব্দুল মুত্তালিবের মান্নতকে কবুল কইরা নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন ছায়াহীন ভ্রমণকারী ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ও ছায়াহীন ভ্রমণকারী ফেরেশতা তোমরা কোথায়? যাও যাও, আমার বান্দা খাজা আব্দুল মুত্তালিবকে দেখায়া দাও, কাবা ঘরের চত্বরের পাশেই যে জমজম কূপ আছে, জমজম কূপ, ওই জমজম কূপের লোকেশনটা দেখায়া দাও। কিছু সময়ের ভিতরেই আল্লাহ রব্বুল আলামিন ছায়াহীন ভ্রমণকারী ফেরেশতা পাঠায় দিল গো। ছায়াহীন ভ্রমণকারী ফেরেশতা আইসা কাবার চত্বরের পাশে ময়লা বর্জ্যের স্তূপের উপরে ছায়াহীন ভ্রমণকারী ফেরেশতা। এরে মুসলমান বাবারা রে আমার, সুদর্শন পাখির রূপে এবার অবতরণ হলো।
সুদর্শন পাখির রূপে আসার পরে একবার ময়লার স্তূপের দিকে ওই পাখি তাকায়, আবার ঘাড় ঘুরাইয়া ডান দিকে খাজা আব্দুল মুত্তালিবের দিকে তাকায়। এরকম বারে বারে যখন তাকায়, খাজা আব্দুল মুত্তালিবের বুঝতে বাকি নাই, এই ঘরের দরজা ধরে আমি যেই দোয়া করি ওই দোয়াই তো কবুল হইয়া যায়। আমি খাজা আব্দুল মুত্তালিব কাবার মুতাওয়াল্লি, হয়তোবা এই দোয়াটাও আমার কবুল হয়ে গেছে। খাজা আব্দুল মুত্তালিব এইবার লোক লস্কর লাগাইয়া জঙ্গল ময়লার স্তূপ তিন দিন পর্যন্ত অপসারণ করার পর দেখে যে ওমা, আমার বাপদাদার থেকে যে শুনলাম এই জমজম কূপের স্তূপ তো আমি পেয়ে গেলাম, কেউ তো আমরা ধারণা করতে পারি নাই যে এই ময়লার স্তূপের নিচে জমজম কূপ আছে। খাজা আব্দুল মুত্তালিব এইবার মনে মনে চিন্তা করে যে আমার আমি যেহেতু এই জমজম কূপের সন্ধান পাইছি, আমি অবশ্য অবশ্যই আমি পুত্র সন্তানের পিতাও হয়ে যাব। মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও খাজা আব্দুল মুত্তালিব শোনো, আমি আল্লাহ তোমাকে জমজম কূপের লোকেশন দেখায় দিছি, ধৈর্য ধরো, অল্প কিছুদিনের ভিতরেই তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পুত্র সন্তান দান করব। এইরকম করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী দশ বছরের ভিতরে দশটা পুত্র সন্তান খাজা আব্দুল মুত্তালিবের ঘরে আল্লাহ রব্বুল আলামিন দান কইরা দেয়। শুধু তাই নয়, দশটা পুত্র সন্তান পরে চারটা কন্যা সন্তান আল্লাহ রব্বুল আলামিন খাজা আব্দুল মুত্তালিবকে দান করার পর খাজা আব্দুল মুত্তালিবের আরো স্মরণ নাই, কাবা ঘরের দরজা ধইরা যে ওয়াদা দিয়েছিল যে আমার সন্তানদের ভিতরে যেই সন্তান সবচেয়ে মহব্বতের ওই সন্তানকে আমি কোরবানি কইরা দেব। খাজা আব্দুল মুত্তালিব এইবার ভুলে গেছে। ওরে মুসলমান ভাইরা রে আমার, আব্দুল মুত্তালিব গভীর ঘুমের ঘরে ঘুমায় গেছে। আমার আল্লাহ স্বপ্নে আইসা ডাক দিয়ে কয়, ও আব্দুল মুত্তালিব, কাবা ঘরের দরজা ধইরা যেই ওয়াদা করছিলা আমি আল্লাহ দিতে তো তোমাকে বকিলতা করি নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জমজম কূপের সন্ধান দিয়ে দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে চোদ্দটা সন্তানও দান করলাম গো। দশ নম্বরের যেই সন্তান ওইটা তো তোমার সবচেয়ে মহব্বতের সন্তান। দশ নম্বরের যেই সন্তান ওই সন্তানের নাম হচ্ছে আব্দুল্লাহ, পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা। খাজা আব্দুল মুত্তালিব এইবার ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে, ওরে মুসলমান ভাইরা রে আমার, খাজা আব্দুল মুত্তালিবের প্রত্যেকটা লোম দাঁড়ায় গেল, খাজা আব্দুল মুত্তালিবের পুরো শরীর ঘাইমে গেছে। খাজা আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করে, হাই রে, আমি এত বড় একটা ওয়াদা করলাম গো, এই ওয়াদা আমি কেমনে ভুইলা গেলাম, কেমনে ভুইলা গেলাম। খাজা আব্দুল মুত্তালিব ঘুমের ঘর থেকে জাগ্রত হওয়ার পরে মনে মনে চিন্তা করে, আমার চোদ্দটা সন্তানের ভিতরে সবচেয়ে মহব্বতের সন্তান আব্দুল্লাহ, এই আব্দুল্লাহকে তো কোরবানি দেওয়া লাগবে। পিতার মনের ভিতরে তার সন্তান আব্দুল্লাহর এত ভালোবাসা। ওরে মুসলমান ভাইরা রে আমার, খাজা আব্দুল মুত্তালিব এইবার মনে মনে চিন্তা করে, আমার দশ নম্বরের যেই সন্তান, এই সন্তানকে বাদ দিয়ে বাদ বাকি যেই সন্তান আছে সবগুলো কোরবানি হয়ে যাক। আমি খাজা আব্দুল মুত্তালিবের উটের বাতান, একশোটা লাল উটের মালিক আল্লাহ তাআলা আমাকে বানিয়েছে। আমার সবগুলো সম্পদ চলে যাক, আমার সব কিছু শেষ হয়ে যাক, না না না, আমি আব্দুল্লাহকে কোরবানি দেব না। খাজা আব্দুল মুত্তালিব এইবার লটারি করা শুরু করছে। ওরে মুসলমান ভাইরা রে আমার, চোদ্দটা সন্তানের নাম লেখে আর আব্দুল্লাহর নাম লেখে, না না না, বারবার আব্দুল্লাহর নাম ওঠে। খাজা আব্দুল মুত্তালিব এইবার মনে মনে চিন্তা করে, না না না, আমি আমার সন্তানকে বাঁচাতে পারলাম না। যতবার লটারি করি ততবার আমার সন্তান আব্দুল্লাহর নাম উঠে যায়। খাজা আব্দুল মুত্তালিব এইবার দেখতেছে যে যদি আমার সন্তানকে আমি কুরবানি না দিই তাহলে হয়তোবা ওই কাবার মালিক আমাকে ধ্বংস কইরা দিয়ে দিবে। খাজা আব্দুল মুত্তালিব কান্না করে, চোখের পানি গড়াইয়া গড়াইয়া জমিনের মধ্যে পড়ে। আমার আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় দিন আবার খাজা আব্দুল মুত্তালিবকে স্বপ্ন দেখায়, ও আব্দুল মুত্তালিব, আর কাল বিলম্ব কইরো না, না না, আর এক মুহূর্ত দেরি করো না, এই মুহূর্তে তোমার সন্তানকে নিয়ে যাও, তুমি যে ওয়াদা দিয়েছিলে এই ওয়াদাকে পূরণ কইরা দাও। খাজা আব্দুল মুত্তালিব এইবার তৃতীয় দিন সন্তানকে নিয়ে মিনার দিকে রওনা হয়ে গেল। আরে যাই, আমার সন্তানকে আমি ওয়াদা মাফিক কুরবানি করে দিয়ে আসবো। খাজা আব্দুল মুত্তালিব এইবার সন্তানকে নিয়ে মিনার দিকে রওনা হয়ে গেল। প্রতিমধ্যে রাস্তার ভিতরে একজন বৃদ্ধ মহিলার সাথে দেখা হয়ে গেছে। বৃদ্ধ মহিলা ডাক দেয়া বলে, ও আব্দুল মুত্তালিব, কই যাও কই যাও? বলে এই এই ঘটনা, আমার সন্তানকে আমি কোরবানি দেওয়ার জন্য যাই। বৃদ্ধ মহিলা ডাক দেয়া বলে, ও আব্দুল মুত্তালিব, না না না, আমার সামনে যেই গাধার মূর্তি দেখতেইছ, এই মূর্তির ভিতরে তোমার চোদ্দটা সন্তানের নাম লিখে ছেড়ে দাও, নাবি দিয়ে যেই নামটা পড়বে ওই সন্তানকে তুমি কোরবানি দিও। খাজা আব্দুল মুত্তালিব চোদ্দটা সন্তানের নাম লিখলো, একশত লাল উটের নাম লেখা ওই ওই গাধার মুখের ভিতরে যখন দিল, ওরে মুসলমান ভাইরা রে আমার, নাভি দিয়ে যেই নামটা পড়লো, চিলিপটা খুলে দেখে, ওরে সর্বনাশ, এখানেও তো আব্দুল্লাহর নাম, আব্দুল্লাহর নাম। আজ আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করে, না না, আমার সন্তানকে আর বাঁচানোর কোনো সুযোগ নাই। এইবার আবার পথ চলা শুরু করছে, রাস্তা দিয়ে যাই। খাজা আব্দুল মুত্তালিব চোখের পানি ছেড়ে কান্না করে, হাইরে আমার এত মহাব্বতের সন্তান, আমার বাকি চোদ্দ সন্তানের ভিতরে আব্দুল্লাহকে ছাড়া কাউকে আমার ভালো লাগে না, আব্দুল্লাহকে ছাড়া আমি কাউকে নিয়ে খাইতে পারি না, ঘুমাইতে পারি না। আমার এই সন্তান এত মহাব্বতের সন্তান, আমার সন্তানকে কুরবানি করব গো। রাস্তা দিয়ে চলে, আব্দুল মুত্তালিবের দিলের ভিতরে কষ্ট। প্রতিমধ্যে পিছন থেকে একজন বৃদ্ধ ডাক দেয়া বলে, ও খাজা আব্দুল মুত্তালিব কই যাও? খাজা আব্দুল মুত্তালিব পিছনের দিকে তাকায় না। আবার বৃদ্ধ ডাক দেয়া বলে, ও আব্দুল মুত্তালিব কই যাও? আব্দুল মুত্তালিব পিছনের দিকে তাকায় না। বৃদ্ধ ব্যক্তি তৃতীয়বার ডাক দেয়া বলে, ও আব্দুল মুত্তালিব দাঁড়াও দাঁড়াও, তুমি যেই সন্তানকে নিয়ে যাচ্ছ এই সন্তানকে যদি কুরবানি করে দাও, কুল কায়নাতের নবী আর দুনিয়াতে আসবে না। ও আব্দুল মুত্তালিব শোনো, আমি ইনজিল কেতাবের আলেম, আবার ডাকে একবার সাড়া দাও, সাড়া দাও। খাজা আব্দুল মুত্তালিব পিছনের দিকে তাকা ডাক দেয় বলতেছে, ও বৃদ্ধ বাবা, আমি আমার সন্তানকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছি, এই খবর আপনি কেমনে জানলেন গো? আমি তো আপনাকে বলি নাই, আমি তো আপনার সামনে এসেও কোনো কথা বলি নাই, আমি আপনার দিকে তাকায় তাকায় সামনের দিকে রওনা দিছি, আপনি এই ঘটনা কেমনে জানলেন আমাকে বলেন? খাজা আব্দুল মুত্তালিব এর প্রশ্নের উত্তর দেয়। ওই পাদ্রী ডাক দেয়া বলে, ও আব্দুল মুত্তালিব, তুমি যেই সন্তানকে নিয়ে কুরবানি দেওয়ার জন্য চাইবা, এইটা ইনজিল কিতাবের ভিতরে বিস্তারিত উল্লেখ আছে। আমি ইনজিল কিতাবের একজন বড় পাদ্রী, আমি বড় বৃদ্ধ হয়ে গেছি, তুমি এই রাস্তা দিয়ে যাবা, এই কারণে আমি রাস্তার ভিতরে আইসা আজ তিনটা বছর ধরে অবস্থান করি গো, কবে তুমি তোমার সন্তানকে নিয়ে যাবা? ওরে ইনজিল কিতাবের ভিতরে তাকায় দেখো, আজকে যে তোমাকে আমি বাধা দেব, আমার নামটাও ইনজিল কিতাবের ভিতরে উল্লেখ আছে। এইবার খাজা আব্দুল মুত্তালিব ডাক দেয়া বলে, ও পাদ্রী, তুমি যেহেতু সব কিছু জানো, এইবার তুমি বলো আমার এই সন্তানটাকে বাঁচানোর কোন উপায় আছে নাকি? খাজা আব্দুল মুত্তালিব এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই পাদ্রী ডাক দেয়া বলে, ভালো করে শোনেন। পাদ্রী এইবার বলতেছে, তোমার যে একশতটা উট আছে নাকি? বলে, আমি তো আরো আশ্চর্য হয়ে গেছি, আমার একশতটা উট আছে, এই খবর আপনি কেমনে জানলেন? বলে, সব পদ্ধতি আমি আমি পাদ্রী আমার জানা আছে। খাজা আব্দুল মুত্তালিব ডাক দেয়া বলে, পাদ্রী, আমার বাকি তেরো সন্তান চলে যাবে, আমার উটও চলে যাবে, সম্পদ চলে যাবে, আমার বাড়ি চলে যাবে, সব কিছু চলে যাবে। না না না, আমার আব্দুল্লাহর যেন কোরবানি না হয়। পাদ্রী ডাক দেয়া বলতেছে, তোমার চোদ্দ সন্তানের একটা সন্তানও যাবে না, কেউ যাবে না, কেউ যাবে না। একটা লটারি করার পদ্ধতি স্বয়ং আল্লাহ তাআলা ইনজিল কিতাবের ভিতরে ধরে দিয়েছে। এই ইনজিল কিতাবের এই লটারিটা যদি করো তোমার সন্তান বাইচা যাবে। খাজা আব্দুল মুত্তালিব এইবার পাদ্রীকে নিয়ে চলে গেল কাবা চত্বরে। কাবা চত্বরে যাওয়ার পর পাদ্রী ডাক দিয়ে বলে, তোমার উটের বাতানগুলো আমার সামনে নিয়ে আসো। একশোটা উট নিয়ে আসার পরে এইবার বলতেছে, এক পিঠে দশটা উটের নাম লেখো, অপর পিঠে তোমার সন্তান আব্দুল্লাহর নাম লিখবা। প্রথমবার যদি তোমার সন্তানের নাম না আসে, দ্বিতীয়বার লিখবা বিশটা উট, তারপরে লিখবা আব্দুল্লাহর নাম। তারপরে যদি তোমার সন্তান না আসে, যতবার বাড়বে ততবার দশটা করে উট দিবা। নব্বই বার যখন উটের নামটা লেখছে, নব্বইটা উট, অপরদিকে আব্দুল্লাহর নাম। এইবার আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা খাজা আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করে, ওরে আমার নব্বইটা উট চলে গেল, তারপরে আমার সন্তান আব্দুল্লাহর নাম ওঠে নাই, আর মাত্র দশটা উট বাকি থাকলো। খাজা আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করে, যদি এই পাদ্রীর কথাই ঠিক হয় তাহলে দেখি আমার ওই সন্তানের ওরসের ভিতরে যেই পয়গম্বর আছে ওই পয়গম্বরের উসিলায় একটু দোয়া করি। খাজা আব্দুল মুত্তালিব এইবার আল্লাহর কাছে হাত উঠা ডাক দেয়া বলে, ও কাবার মালিক শোনেন, আমার সন্তানের ভিতরে যদি ওই পয়গম্বরের পেশানির ভিতরে যদি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকে, এইবার অন্তত আমার আব্দুল্লাহর নামের জায়গায় একশত উটের নামটা উঠায় দেন। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত শুরু হয়ে গেল। এইবার একশোটা উটের নাম লেখা হয়ে গেল, অপরদিকে আব্দুল্লাহর নাম যে মাত্র দিছে, লটারি করতে দেরি, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম এইবার ওঠে নাই, এইবার একশত লাল উটের নাম উঠে গেছে। খাজা আব্দুল মুত্তালিব এইবার একশত উট কুরবানি দিয়ে দিলেন। কুরবানি দিয়ে দেওয়ার পরে না না আব্দুল্লাহকে আর তার পিতা ছাড়ে না। খাজা আব্দুল মুত্তালিবের মনের ভিতরে বড় চিন্তা, হায়রে এই সন্তান এত মহব্বতের সন্তান, এই সন্তানের ভিতরে অবশ্য অবশ্যই পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে।
পাদ্রী এইবারে ডাক দিয়ে বলে, ও আব্দুল মুত্তালিব শোনো, অচেরি তোমার এই সন্তানের ভিতরে এত বিপদ বালা মুসিবত চাপবে গো, এই সন্তানকে তুমি চোখের আড়াল হইতে দিও না। ইনজিল কিতাবের পাদ্রী খাজা আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলে, তোমার এই আব্দুল্লাহর ভিতরে অচেরি এত গজব বিপদ চাপবে, ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা এত চাপ দিবে, তোমার সন্তানকে দুনিয়া থেকে শেষ করে দিবে। শুধু তাই নয়, তোমার সন্তানকে হত্যা করে দেওয়ার পিছনে তারা উঠে পড়ে লাগবে। কেন? ওই পয়গম্বর যেন দুনিয়াতে না আসে। পাদ্রী এই কথা বলার সাথে সাথে খাজা আব্দুল মুত্তালিব এইবার তার সন্তানকে আর চোখের আড়াল হতে দেয় না। খাজা আব্দুল মুত্তালিব যেখানে যায় আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে যায়। খাজা আব্দুল্লাহর বাদ বাকি ভাইদের সাথে আব্দুল্লাহকে কোথাও যাইতে দেয় না। খাজা আব্দুল মুত্তালিব এক চোখের আড়াল হতে দেয় না তার সন্তান আব্দুল্লাহকে। দশ বছর বয়স হয়ে যাওয়ার পর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ডাক দেয়া বলে, ও আব্বা শোনেন গো শোনেন, এই দশ বছর বয়সের ভিতরে আমি আপনার সঙ্গে শৈশব কাটাইতেছি, আমি আপনার কাছে কিচ্ছু চাই নাই গো আব্বা। ও আব্বা, আমার দিলের ভিতরে তামান্না জাগছে, আমার দিলের ভিতরে একটা আশা যাচ্ছে, ও আব্বা আমি নিজ হাতে একটা হরিণ শিকার করব। বাবলার জঙ্গলের ভিতরে, বাবলা কাটার জঙ্গলে গিয়ে খাজা আব্দুল মুত্তালিব বলেন, না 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 বেটা, আমি তোমাকে যাইতে দেব না। খাজা আব্দুল মুত্তালিব কিছুতেই রাজি হয় না। নাসর বান্দা আব্দুল্লাহ তো ছাড়ে না, শিশু সন্তানের বায়না বড় দামি বায়না। খাজা আব্দুল মুত্তালিব ডাক দেয়া বলেন, না রে বেটা, না যাইতে দেব না। একের পরে এক বেটাকে ফোর্স করে না, বেটাকে মানাইতে পারে না। খাজা আব্দুল মুত্তালিব এইবার ছাড়তে না পেরে ডাক দেয়া বলে, ও সন্তান তুমি যে যাবা, তোমার সাথে দশজন তীরন্দাজ আমি দিয়ে দেব, যেই দশজন তীরন্দাজ তোমাকে সিকিউরিটি দেবে। খাজা আব্দুল মুত্তালিব এইবার তার সন্তান আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে দিলেন, ও আব্বাস যাও যাও তোমার ছোট ভাইকে নিয়ে বাদ বাকি নয় জন মক্কার ভিতরে বড় বড় তীরন্দাজ যারা ছিল, এই নয় জন তীরন্দাজকে নিয়ে তুমি নেতৃত্ব দিবা, তোমার ছোট ভাই আব্দুল্লাহকে দেখে রাখবা। যদি তোমরা ওই বাবলা কাটার বাগানের ভিতরে কোনো বিপদ বালা মুসিবত দেখো, তোমরা সঙ্গে সঙ্গে আমার সন্তানকে ওইখান থেকে উদ্ধার করে নিয়ে এসে আমার কাছে জমা দিবা।
খাজা আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা, হায়রে আমার সন্তানকে যে আমি পাঠাইয়া দেব না জানি কি হয়। আজ থেকে কয়েক বছর আগেই তো পাদ্রী আমাকে সতর্ক করে দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি অদ্বিতীয়, আল্লাহ তুমি অতুলনীয়, আল্লাহ তোমার তুলনায় তুমি নিজে, মোদের কাছে তুমি সবচেয়ে প্রিয় আল্লাহ। সৃষ্টি তোমার এই পৃথিবীতে, তুমি তো বিরাজমান সবার মাঝে। এই বিশ্বাস নিয়ে সারাটি জীবন চলতে পারি যেন তোমার পথে, তোমার পথে চলতে গিয়ে বাধা যদি আসে সাহস দিও আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা খাজা আব্দুল্লাহ দশ বছর বয়সে দশজন তীরন্দাজকে সঙ্গে করে নিয়ে বাবলা কাটার জঙ্গলের দিকে রওনা। বাবলা কাটার জঙ্গলের ভিতরে যাওয়ার সাথে সাথে একটা হরিণকে দেখা যান মাত্র তীর ছুটছে। জঙ্গলের চতুর্দিক থেকে আব্দুল্লাহর উপরে এ পরিমাণ তীর আঘাত আসতেছে। এর আশ্চর্য অবস্থা, এত তীর চতুর্দিক থেকে খাজা আব্দুল্লাহকে আঘাত করে। না না না, খাজা আব্দুল্লাহর দিকে একটা তীরও যায় না। পয়গম্বরের চাচা আঘাত করে, এ জগতের মানুষ শোনা, আমার ভাই আব্দুল্লাহকে নিয়ে যান মাত্র জঙ্গলে প্রবেশ করলাম। জঙ্গলে প্রবেশ করার সঙ্গে সঙ্গে যখন তীর চতুর্দিক থেকে আসা শুরু করলো, কে যেন তীরের মাথাগুলো ধরে মাটির দিকে ঝুঁকায়া ঝুঁকায়া দেয়। চতুর্দিক থেকে বৃষ্টির মতো তীর আসে আমার ভাইয়ের দিকে। না না, আমার ভাইকে কেউ তীরের আঘাত করতে পারে না। তীরগুলো মাটির দিকে যায়। ওখান থেকে পয়গম্বরের চাচা তার ভাই খাজা আব্দুল্লাহকে উদ্ধার করে নিয়ে তার পিতা খাজা আব্দুল মুত্তালেবের কাছে রাখ দিয়া।